উপরে চাপিয়ে দিবেন ক্ষুধার যন্ত্রণা সইতে না পেরে চাহাজার ওই কাটা জাতীয় খাবারটা খেতে যাবে আর আমার আমরা জানিয়েছে জাতীয় খাবারটা জাহান্নামীরা গলত চেষ্টা করবে পেটের ভিতরে ঢুকিয়ে খোদা আর যন্ত্রণাটা নিবারণের চেষ্টা করবে অমনি কাটাটা গলায় আটকে যাবে গলায় বিঁধে যাবে দুনিয়ায় যেমন আমরা খাবার সঙ্গে সঙ্গে পানি পান করে নেই পানি পান করে নিলে গলায় পিঁজে যাবা খাবারটা তা ভিতরে ঢুকে যায় এত এখন খাবার

ন আইলানিয়া ওরা পানি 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 গুরি যখন चिल्লাবে পানি ওদেরকে দোয়া হবে কিন্তু সেই পানিটা হবে ডকব খুটন্ত পানি বলুন নাউস বিল্লাহ বলুন না

بدلناهم جلودا غيرها ليذوقوا العذاب الله اكبر اواز الله بولنا الله اكبر আমার আল্লাহ কি সুন্দর করে কুরআনুল কারিমে জানিয়েছেন মন আমার দিকে আমি আপনাদের সাথে কথা বলছি ইন্নাল্লাযীনা কাফারূ বিআয়াতিনা নিশ্চয় যারা আমার আয়াতকে অস্বীকার করেছে সলি হিমার মহান আল্লাহ জানিয়েছে আমি খুব তাড়াতাড়ি তাদের কেপ খেপ খেপ ভিতরে ঢোকাবো আমরা যেন আল্লাহ কে জিজ্ঞেস করলাম আল্লাহ ঘপাঘাপ ঘপ ঘপ জানলামের স্বাদ শী কেমন মন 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 আল্লা বললে নেট রে খুল্লামাদে জানি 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 জুলু দুহু বাদল্লা হু ঝুলু দাঁড়ানো গয়েরা লে দু

বাদিরাত জুলুদুহুম বদ্দাল্লাহুম জুলুদান আল গায়রা যেই না জাহান্নামীদের চামড়া পুড়ে যাবে ওমনি আমি আল্লাহ সঙ্গে সঙ্গে জাহান্নামীদের গায়ে নতুন চামড়া লাগিয়ে দিব ও ভাইরা আমার মনে রাখুন এখানে আমি শুধু একটা একটা কথা আমি আপনাদেরকে বলে বোঝাতে চাইছি চলুন সেই কথাটা আপনাদেরকে আমি ঢুকিয়ে দেই আপনাদের ব্রেনে সেই কথাটা খুব তাড়াতাড়ি সংক্ষিপ্ত পরিসরে বিষয়টা ঢুকিয়ে দেই তাকুলুন নার কুল্লাহাউমি তাকুলুন না

আউযুবিল্লাহ জোর করে বলেন না প্রতিদিন কত কতবার করে জাহান্নামীদের চামলা পাল্টান হবে আই ঠিক বল গুণ নয় জাহান্নামীরা যখন যাবে তো যাওয়ার পরে চামলা তো ঘুরে যাবে

মানে সত্তর হাজার বার করে এই চামড়া পাল্টে দেবে এর মানে সত্তর হাজার বার এই চামড়া আগুনে শেষ হয়ে যাবে প্রতিদিন আপনি ভাবছেন কিছু কন্ডিশনটা আমরা জানো আল্লাহকে জিজ্ঞেস করলাম ও রব্বুল আলামিন ওই জাহান্নামের ভিতরে ঢুকবে কারা আল্লাহ ওই জাহান্নামের ভিতরে জায়গা কাদের হবে আল্লাহ মহান আল্লাহ বললেন ওয়াতা জান্নাবু আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যা দিয়েছে কোরআনের নসিহত থেকে যারাই দূরে থাকে কোরআনের সদুপদেশ থেকে যারাই বিরত থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যা

আল্লাহ আলামিন বললেন ওই জাহান নামের ভিতরে কোরআনের সব উপদেশ থেকে দূরে থাকবার কারণেই তো আমি জায়গা করে দিব বলুন না উজবিল্লা আরো জোর বলেন না কতবার পাল্টে দেবে সত্তর হাজার বার প্রতিদিন প্রতি দিন আচ্ছা এইসব কথা কথা হ্যাঁ এই কথা বলতিস কেন এখানে কোরআনের নসিহত হচ্ছে এরান থেকে দূরে যেয়ে দেখেন কোরআনের সদুপদেশ থেকে মানুষ দূরে সরে আসে আছে না নেই তাহলে দেবে কোথায় কথা বলো না কেন

মহান আল্লাহ আবার জানিয়েছেন জাহান নামের ভিতরে ওরা বাঁচবার মতো বাজবেও না ওই যে সুরানে ছাপ্পান্ন নম্বর আয় পড়ছিলাম না যে সত্তর হাজার বার করে প্রতিদিন জান নামে চামড়া বদলে দেওয়া হবে ওই আয়াতকে জিজ্ঞেস করুন ওই আয়াত জবাব দেবে কেন বদলানো হবে الله باكر قرآن جانيه چه الله جانيه ليذوقوا لیا دوك যাতে ওরা জাহান শাস্তির সাতটা অনুভব করতে পারে জাহান নামের আগুনের সাদরা পেতে পারে তাই প্রতিদিন আমি আল্লাহ জাহান নামিদের চামড়া সত্তর হাজার বার করে বদলে দেব বলুন নাউজবিল্লাহ আরও জোরা আওয়াজে বলেন ওরা ওই ওরা ওই জাহান নামে ওদিকে কষ্ট যা পাবে তো পাবে আগুনে পুড়ে এর উপরে আল্লাহ চাপিয়ে দেবে ক্ষুধার জ্বালা কিসের এই জোর করে বলো না কেন কিসের জ্বালা ক্ষুধার যন্ত্রণা চাপিয়ে দেবে জাহান নামীদের উপরে জাহান নামের ভিতরে ওরা ক্ষুধা ক্ষুধা খাবার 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 করে আল্লাহ কোরআনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম এর দিয়েছেন আল্লাহ তাআকা হাদিসুল গাশিয়া উজুহিয়া ইয়াওমইল খাসিয়া আমিলাতুন নাসবাতুত তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আলিয়া লাইসা লাহুম ত্বআমুন ইল্লা মিন দরিয়িল লা ইউসমিন ওয়া লা ইউগনি মিন জু মহান আল্লাহ জানিয়েছেন ওরা যখন খাবার খাবার করে চিল্লাবে ওদের জন্য খাবার নাই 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 পরি মহান আল্লাহ না করে বললে একটা খাবার ওদের জন্য আছে তার নাম হলো ইন্দারি ওদেরকে যে খাবারটা দেওয়া হবে ওই খাবারের নাম হবে দারি

বলেন বলেন না তো মুগস্থ থাকবে না তো যাকুম গাছ তাআমুল আফিম মহান আল্লাহ জানিয়েছেন এটা পাপীষ্ঠদের খবর দুনিয়ায় যারা সুদ খায় দুনিয়ায় যারা সেনা করে দুনিয়ায় যারা ব্যবচার করে বেড়ায় দুনিয়ায় যারা নারী শিড়ীলতা ঘানি ঘটিয়ে বেড়ায় দুনিয়ায় যারা প্রাপনা

ওরা জাহান্নামের ভিতরে যখন যাবে জাহান্নামের ভিতরে খাবার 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 করে যখন চিল্লাবে আমার আল্লাহ বলে ইন্না শাজারাতাস সাকুম তাআমুল আসীম আমার আল্লাহ বলে নিশ্চয়ই গাছটা এটা পাপিষ্ঠদের খাবার চান খাবার বারবার ও বাবা যখন চিল্লাবে আমার আল্লাহ জাহান্নামীদের যে খাবার গুলো দেবেন তাম কোরআনের ভিতরে আমরা তিন ধরনের খাবারের আলোচনা পাই যার ভিতরে এক নম্বরের আলোচনা ওরা খাবার খাবার করে চিল্লালে আমার আল্লাহ সুরা কাশিয়ার ভিতরে জানিয়েছে দারি নামিও বিশাদার এক কাটা জাতীয় খাবার ওদেরকে খেতে দেবেন দুই নম্বরে সুরায় দখান পঁচিশ পাড়ায় আমার আল্লাহ জানিয়েছে যে নামিও এক কাটা জাতীয় খাবার আমার আল্লাহ জাহান নামীদেরকে খেতে দেবেন ও বাবা জিরা বাইরা খরিমের 29 পারার ভিতরে জানিয়েছে ইল্লাল খাতিয়ুন ওয়া লা তা'আমুন ইল্লামিন বিসিল লা ইয়াকুলুহু ইল্লাল আমার আল্লাহ

ভাক্কন করবে না ও বাবাজেরা ভাইরা সুরায় মুযজাম্মিলের ভিতরে আমার আল্লাহ জানিয়েছেন ওয়া তা আমজা পড়ুন আল্লাহ মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন জাহান্নামীদের জন্য যেই খাবারটা পরিবেশন করা হবে ওই খাবারটা হবে কাটা জাতীয় খাবার বলুন নাউজুবিল্লাহ বলুন না খাবার যেটাই দেখ সেটা কি কাটা খাওয়া যায়

নামীদের উপর চাপিয়ে দিবেন খুদার যন্ত্রণার সইতে না পারে জাহান্নামীরা ওই কাটা জাতীয় খাবারটা খেতে যাবে আর আমার আল্লাহ জানেন যেই

সঙ্গে সঙ্গে পানি পান করে নেই পানি পান করে নিলে গলায় লেলেলায় যাবার খাবার তা ভিতরে ঢুকে যায় জারা এত খাবার খাবার করেুরে চিৎকার করছিল এবার জাহান নামিরা পানি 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 করে চিৎকার করতে থাকবে আমার আল্লাহ জানিয়ে দিয়ে আল্লাহ দলে আল্লা দা খহাদি চুনু কসি وجوه يومئذ خاشعه عامله ناصبة تسلى نارا حاميه تسقى من পানি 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 করি যখন চিল্লাবে পানি ওদেরকে দেওয়া হবে কিন্তু সেই পানিটা হবে টগবক ফুটন্ত পানি বলুন না হাউসবিল্লা বলুন না ওই অত গরম পানি পান করতে যে আমাদের তাকান এই ওপরের দিকে ঠোঁট কপালে উঠে যাবে আর নিচে ঠোঁট নাবির কাছে নেমে আসবে

এক ঘন্টা পনেরো মিনিট ঝাড়া এক ঘন্টা পনেরো মিনিটের মতো ঝাড়া দিয়ে আপনাদের ইনশাল্লাহ আগামী দিনে শোনাবো এই জাহাজ নাম থেকে বাঁচবার জন্য একটা রাস্তা আছে শুনবেন হ্যাঁ না বলে তার নাম দান নবী আমার একদিন মেয়েদেরকে অসনা ছিলেন ঈদ অথবা ঈদুল আধার দিনে রসুল্লাহ মেয়েদের পাশ দিয়ে অতিক্রম করছিলেন নবী আমার অতিক্রম করার সময় মেয়েদেরকে ডাক দিয়ে বললেন না ও মেয়েরা তোমরা দান করো

জাহান্নামে যাবার কারণ হলো দুইটা প্রথম কারণ তুক্তির থিরিনা লানা মেয়েদের গালিগালাজির পরিমাণ খুব বেশি না কম কিছু বলো না এন নেই আশপাশে নেই এত জোরে গাইল দেবে দুই এক গ্রামের মানুষ এরা মেয়ে মানুষ নেই

আল্লাহর নবী দুই নম্বরে বললেন ওয়া তাকফুরুনা আল্লাহ দুই নম্বরে স্বামীর নাফরমানি কাননাফরমানি জোর কর বলেন এর বড় ওই জাহান্নাম থেকে বাঁচবার জন্য নবী বললেন মেয়েরা দান করো মেরা বলেন পুরুষদেরও একই থিম দিবা জাহান্নাম থেকে বাঁচবার জন্য কি দান করো দান করলে জাহান নামের আগুন নির্বাপিত করে দেয় কে সবাই বলে জোরে বলেন আল্লাহ জাহান নামের আগুন নির্বাপিত করে দেয় এমনি আমি চাচ্ছিলাম কিন্তু ছেলেরা আমারে খুব রিকোয়েস্ট করে দেয় এই এখানে এসছিল এক ভাই এই যে খুব আবেদন নিবেদন করছে যে হুজুর একটু বলেন আপনি আগামীবারের প্রস্তুতির জন্য জাহান্নাম থেকে বাঁচবার জন্য

মেহেরবান আল্লাহ আমাদের জিন্দগির গোনা তুমি মাফ করে দাও এতবার তোমার আল্লাহ আল্লাহ বলে ডেকেছি মা বোন একবার তুমি আমাদের সবাইকে জাহান্নাম নাম আল্লাহ বান্দা বলে পরিচয় দিয়ে জাহান্নাম নাম থেকে এই মজলিসকে বাজ বা আর শিলা বানিয়ে দাও যে পথে চললে তুমি খুশি তোমার খুশি হয়ে যান আমাদের সকলকে তুমি সেই পথের পথিক বানিয়ে দাও সোরাফাতে মিলাত কাম সালা আম্না যা কিছু পড়েছি বলেছি করেছি সবকিছুর ভুলতু মাফ করে দাও বিলি কিছু যে দেওয়ার যদি তোমায় খায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহাকে বলছে তা রুহে পৌঁছে দাও

আলামিন আমরা যারা হাত উঠেছি আমাদের আব্বা আম্মা আমাদের দাদা দাদি আমাদের নানা নানি ভাই বোন বেটা বেঠি পাড়া প্রতিবেশী গ্রামবাসী স্বজন